কিন্তু এইবারের হাঁস দেখেন ছোট্ট ছোট্ট।
আগে আমি একটু হালকা ভাজা দিয়ে নিই, এক একজন এক এক রকম করে।
কেমন হয়েছে?
অনেক মজা।
ইলিশ পোলাওটা কি সত্যি?
আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। এই দেখেন মেথি শাক কে এনেছে, আমাদের পরিচিত এখানে একজন, সে আমাকে আজকে এই শাকগুলো এনে দিল। বলল যে গ্রাম থেকে সে আসার সময় নিয়ে এসেছে আমাদের জন্য। তা আমি দেখে ভীষণ খুশি হয়েছি, কারণ এই বছর আর খাওয়া হয়নি, এই প্রথম। মেথি শাকগুলো দেখে আমার খালেদার মাও খুশি হয়ে গেছে। তো ও পরিষ্কার করতে বসে গেল, এগুলো আজকে দুপুরে আমরা খাবো। এরপরে দেখেন দুপুরে খাবারের জন্য আমার মেয়ে এসেছে। মেয়ে ইলিশ পোলাও খেতে খুব পছন্দ করে। মেয়ের জন্য আজকে আমি ইলিশ পোলাও রান্না করব। বড় একটা ইলিশ মাছ ছিল, সেটা কেটে নিয়েছি। এই মাছগুলো আগে আমি একটু হালকা ভাজা দিয়ে নিয়েই, এক একজন এক এক রকম করে রান্না করে, আমি আমার মতো করে রান্না করছি। আর এদিকে আমি পোলার চালটা একটু ভেজে নিচ্ছি। এটা ভেজে নিয়ে এটার মধ্যে এখন গরম পানি দিয়ে হয়ে যাবে। আর পাশের চুলোতে আমি ইলিশ মাছটা একটু কোরমার মতো করে রান্না করে নিচ্ছি। এই তো পাশের চুলোতে দেখেন এই ইলিশ মাছগুলোর মধ্যে আমি পেঁয়াজ মশলা দিয়ে একটু দুধ, একটু হালকা হালকা অল্প অল্প সব মশলা দিয়ে আমি এটাকে ভালো করে আগে কষাবো। তারপরে আমি এটা পোলাও হয়ে গেলে পোলার মধ্যে ইলিশ মাছটা ঢেলে দেবো। এই যে ইলিশ পোলাওটা আমার অলরেডি হয়ে গেছে, এখন আমরা খাবো।
আসিন, কেমন হয়েছে?
অনেক মজা।
ইলিশ পোলাওটা কি সত্যি করে বলতেছেন আমার খুশি করতেছে?
না, অনেক মজা হয়েছে। খালামণি খাবার তো সব সময় মজা হয়।
আর এই যে খাসির মগজ আমরা সবাই খাচ্ছি এখন।
নাস্তার জন্য আমি একটা প্লেন কেক বানিয়েছি, butter cake, butter plain cake. তো এই যে কেকটা আমি এখন কেটে সবাইকে চায়ের সাথে দিব নাস্তার জন্য।
আনবো হলো তাজা আর হৃষ্টপুষ্ট, খায়া মজা পামো সেরকম। এর আগের বার যে যতবার আনছো হাঁস, কি একটা কিছু আনতে পারো না তুমি? করো। ভোলা থেকে আমাদের রিয়াজ সাহেবরে বলছিলাম যে হাঁস নিয়ে আসার জন্য, প্রতি বছরই আনাই, কিন্তু এইবারের হাঁস দেখেন ছোট্ট ছোট্ট পরিষ্কার করে নিয়ে আসছে, বেশি বড় না। কিন্তু এর আগের বার হাঁস আনছে অনেক বড় বড়, অনেক মাংস হয়েছে। এবার হাঁস একদম মাংস কম। যাই হোক, তারপর তো শেষ পর্যন্ত আনছে এত কষ্ট করে। আর এই যে ওদের বাড়ির খেজুরের গাছের গুড় মানে ই করে নিয়ে আসছে, মানে জাল দিয়ে নিয়ে আসছে, গুড় বানিয়ে নিয়ে আসছে। প্রতি বছরই দেয় ও আমাকে, এবছরও নিয়ে আসছে। এই তো, এই দেখবা না, খালি গরু দেখে হাঁস দেখবা না।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। তো সবার কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।